Welcome বন্ধুরা, আজ থেকেই শুরু হয়ে যাচ্ছে মিড ডে মিলের নতুন নিয়ম। আজ চার সাত দু হাজার চব্বিশ বৃহস্পতিবার থেকে চালু হয়ে যাচ্ছে এই নিয়ম। দেখে নেব মিড ডে মিলের এই অর্ডারে কি বলা হয়েছে। এই অর্ডারটি project director P M Poshan school education department থেকে এ দেওয়া হয়েছে এবং এই যে অর্ডারের সেইটার মূল বিষয়বস্তু হলো আজকে চারই জুলাই দু হাজার চব্বিশ থেকে নয় জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত মিড ডে মিলের যে ওয়েবসাইট বা যে অ্যাপ, সেই অ্যাপের সমস্ত কাজকর্ম মেনটেনেন্সের জন্য বন্ধ থাকবে। সুতরাং এই কদিনের যে মিড ডে মিলের যে হিসাব, যে ছাত্র উপস্থিতির সংখ্যা বা মিড ডে মিল কতজন খেয়েছে সেই সংক্রান্ত হিসাব নথিবদ্ধ করে রাখতে হবে এবং পরবর্তীতে যখন দশ তারিখে নতুন পোর্টাল চালু হবে সেই পোর্টালে সেটা তুলতে হবে। এবং শোনা যাচ্ছে যে দশ তারিখে যে নতুন পোর্টাল চালু হচ্ছে সেই পোর্টালটি অনেকটা আপগ্রেডেড ভার্সন এবং তাতে মিড ডে মিলের পোর্টালের বর্তমানে যে সমস্যাগুলি রয়ে গেছে সেই সমস্যাগুলি আর থাকবে না। তো আজকে থেকে মিড ডে মিলের সার্ভার কিন্তু এই কদিনের জন্য স্টপ করা হয়েছে। এই ছিল আজকের আপডেট। এরকম শিক্ষামূলক বিভিন্ন ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।